কালকে দুই রাকাত নামাজ পড়বেন আগামীকাল দুই রাকাত আলাদা নামাজটার নাম তওবার নামাজ বলেন কি নামাজ দুই নামাজ পড়বেন আগামীকাল ইনশাল্লাহ আমিও আপনারাও এসাবাদ দিয়া রাত্রে দুই রাকাত নামাজ তওবার নিয়ম কি নামাজ অন্য সিস্টেমেই পড়বেন শুধু সেজদার সময় নিয়মটা আলাদা তওবার নিয়তে নামাজ পড়বেন অন্তরকে আল্লাহর কাছে ছেড়ে দিয়া বলবেন আল্লাহ আমি আপনার আদালতের আসামি হইয়া দাঁড়াইছি তওবা করার নিয়তে নামাজে দাঁড়াইলাম দুই রেকাত নামাজে কয়টা সেজদাহ হবে চারটা সেজদাহ হবে সেজদাহে যখন যাবেন দিলটা নরম করে যাবেন যাইয়া তিনবার বা পাঁচবার সাতবার সুবহা নরব বিয়াল আলা বলার পরে এরপরে তিনবার খুব নরম হইয়া তিনবার আমার আল্লাকে হাজির নাজির মনে করে আপনি সেজদায় গিয়া মনে করবেন আমার কপাল মাতুয়েল মসজিদের ফোলোরের মধ্যে নাই নবীর হাদিস আমি আমার মাওলার কুদরতি কদমের উপরে কপাল লাগাই দিছি এইবার আল্লাকে হাজির নাজির জানিয়া একা একা নির্জনে বলবেন তিনবার কয়বার তজবি পড়ার পরে ইয়া ৰব্বী গু ফিরিলি ইয়া ৰব্বি গু ফিরিলি ইয়া ৰব্বি গু ফিরিলি অ ৰব আমাকে দাও খুব নৰম হইয়া চোখে পানি অনাৰ বাহানা কৰে আল্লাহৰ কাছেব অলমেন সিজদায় বসিয়া ইয়া ৰব্বি গু ফিরিলি ইয়া ৰব্বী গু ফিরিলি ইয়া ৰব্বি গু ফিরিলি কয় তিনবার প্রত্যেক সিজ দায় শেষে তিনবার করিয়া এভাবে দুরাকাত নামাজ পড়বেন নামাজের পরে নির্জনে হাত উঁচু করিয়া হাত উঁচু করে কাঁদবেন আল্লাহ আমার জীবনের গুণা মাফ করে দাও নবী কি বলছেন জানেন এইভাবে নামাজ পড়লে ওই বান্দার শেষ থেকে মাথা উঠবে না আল্লাহ ক্ষমার ঘোষণা না দেওয়া পর্যন্ত তার মানে আপনি এই দোয়া পরে উঠবেন এর আগেই আপনার জিন্দিগির গুনা আল্লাহ মাফ করে দিব পারবেন আল্লাহ আমাকেও তৌফিক দান করেন আম্মা জানদেরকেও তৌফিক দান করেন আপনাদেরকেও আল্লাহ তৌফিক দান করেন কেউ যেন আমরা আমল থেকে বঞ্চিত না হয়ে যাই ফজরের নামাজের পরে এই রোজার মাস সুরাইয়া সিং তেলাওয়াত করবেন ফজর ভরিয়া রাজিয়া আছেন ইনশাআল্লাহ ও ভাই নিয়ত করেন তৌফিক কে দিবেন নিয়ত করেন ফজরের পরে কি সুরায় ইয়াসিন পরে এর পরে জহুরের নামাজের পরে এমনি তো কোরআন তেলাওয়াত যা করেন করবেন কিন্তু আলাদা ভাবে জহুরের নামাজের পরে সুরায় ফাতাহ সুরায় আর রহমান পড়বেন আসরের নামাজের পরে সুরায় আমা সা আলু নাবা তিরিশতম পাড়ার প্রথম থেকে চূড়াটা পড়বেন মাগরিবের নামাজের পরে সুরাই ওয়াকেয়া পড়বেন এশার নামাজের পরে সুরাই মূল্ পড়বেন রাতের বেলা সময় পাইলে আর একবার যত পারেন চেষ্টা করবেন কোরআন পড়ার জন্য আল্লাহর কাছে পড়বেন আর এই রমাজান থেকে চালু করবেন একচল্লিশ বার ফজরের নামাজের শূন্যত আর ফরোজের মাঝখানে আলহামদুল সূরাটা পরবেন বার। পরস্পরার আগে সুন্নাত পড়ার পরে 41 বার আলহামদু পড়বেন শুরু এবং শেষে এগারো 11 বার দরুদ শরীফ পড়বেন ছোট সল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আবার দৈনিক সময় করে নেবেন একটা টাইম 50 বার কুল আল্লাহ সূরা পড়বেন যে কোনো এক টাইমে পড়বেন প্রতিদিন 50 বার সহ শুরুতে এবং শেষে এই পঞ্চাশের শুরু এবং শেষে পাঁচবার এগারো বার করে দরুদ শরীফ পরবেন এই আমলটা রমাজানে শুরু করেন পারলে কালকে থেকে শুরু করেন সহজ বরকত অনেক বেশি সহজ বরকত অনেক বেশি আল্লাহ আমাদের কবুল করেন আম্মাজানদেরকেও চেষ্টা করবেন আমলের লাইনে লাগাইতে এই মহিলাদেরকে কাজে বেশি চাপাইয়া দিবেন না যে কাজের কারণে তারা এবাদাত করতে পারবেন এমনটা যেন না হয় আল্লাহ পাক সবাইকে এবাদাতে মশগুল হইয়া আমার রসুলের তরিকায় আল্লাহর মোহাব্বতে এবাদাতের তৌফিক দান করেন আলহামদুলিল্লাহ হিরবিলামিন ওসালাতু আসসালাম আলা সৈয়দুল আম্বিয়া ইউল মুরসলিন وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الاسقام اللهم إنا نسألك رزاق والجنة ونعوذ بك من سخطك والنار اللهم اجعلني في عيني صغيرا وفي عين الناس كبيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم بارك لنا في رجب وشعبان আমরা মেহরবানি করে আমাদের সকলের জেন্দেগির সমস্ত গুণাগুলো মাফ করে দেন আল্লাহ আয় আল্লাহ মাদ্রাসায় মাহফিল কবুল করে নেন এলাকার ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন মা বন্ধের পর্দা নিশে আবেদা বানায় দেন সন্তান গুলো নেককার বানায় দেন আয়াল্লাহ আল্লাহ মুরব্বী হাজি সাহায্য কেরাম চাকরিজীবী ব্যবসায়ী যুবক ছাত্র ভাই সবাইকে কবুল করে নেন আয় আল্লাহ পা নামাজি কোরআন পর নেওয়ালা বানায় দেন সকলের কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায়